মা মেয়ে মিলে আজকে বাজারে চলে যাচ্ছি আমরা। বাজারে গিয়ে আমার জন্য কিছু মার্কেট করব। তো বাজারে গিয়ে আমি কি কি কেনাকাটা করলাম আমার জন্য এবং বাড়িতে এসে সারাদিন কি কি করলাম সব কিছু নিয়েই থাকবে আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে মা মেয়ে রেডি হয়ে গিয়েছে। আমরা এখন বাজার যাব। আমার জন্য কিছু কেনাকাটা করব আর ঘরেরও কিছু বাজারের দরকার, সেটা কেনাকাটা করব। তো এখানে রাস্তায় আসার পরে একটা গাড়ি ডেকে নিয়েছে। গাড়িটা এখন মা মেয়ে মিলে উঠে যাচ্ছে। তো আজকে বাজারে গিয়ে আমি আমার জন্য কিছু ড্রেস কিনবো এবং ঘরের কিছু ইম্পর্টেন্ট জিনিস কেনা আছে সেগুলোই কিনবো। এবং আজকে আমি সারাদিনে অন্যান্য কী কী কাজ করেছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে মা মেয়ে মিলে একটু হাসি তামাশা করতেছিলাম। তো এই যে আমি আমার জন্য এই ড্রেসটা কিনে এনেছি, এটা হচ্ছে কাপড় কিনে এনেছি। এখন আমি আমার মতো করে বানিয়ে নেব, আমি আমি নিজেই বানাবো আর কি। তো এখানে সুন্দর করে কাটিং করে নিচ্ছি। তো বন্ধুরা, আপনারা কি নিজের ড্রেস নিজে বানান কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আমার ড্রেসগুলো আমি নিজেই বানিয়ে থাকি, যেহেতু আমি টেলারের কাজটা জানি। তো এই যে সুন্দর করে প্রথমে মেপে মাপটাপ নিয়ে কেটে নিচ্ছি, এরপর ড্রেসটা মেক করব। আর আমি এই ড্রেসটাও কিনেছিলাম, এই ড্রেসটা সত্যি অনেক সুন্দর ছিল। দেখেন কালারটাও কত সুন্দর এবং ড্রেসটাও অনেক সুন্দর। আপনাদের কাছে আমার এই ড্রেসটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যখন এটা আমি বানাবো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে ড্রেসটা আমার বানানো হয়ে গিয়েছে, এখন এটা আমি একটু ট্রায়াল দিয়ে দেখব ঠিকমতো হয়েছে কিনা। আর এটা নিয়েও আমি কয়েকটা ভিডিও বানিয়েছিলাম, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমি ড্রেসটা বানাচ্ছিলাম, আমার এখানে ড্রেসটা বানাইতে বেশি সময় লাগেনি, আমি একদিনের মধ্যে ড্রেসটা বানিয়ে ফেলেছিলাম। তো এই যে ফাইনাল লুক, ড্রেসটা আমি পরে নিয়েছি। এখন আপনাদের সাথে শেয়ার করছি। আমাকে ড্রেসে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে বন্ধুরা সেটাও অবশ্যই কমেন্ট করবেন। তো এখন আমি একটু বাইরে যাব, আমাদের কোলার দিকে আর কি। ওইখানে ছবি ভিডিও সত্যি অনেক সুন্দর আসে। যেহেতু আমি বাইরে কোথাও বের হই না, মাঝে মধ্যে কোনো কাজের প্রয়োজন হলে তাহলে বের হওয়া হয়। তো এই জন্য আমাদের কোলা আমি একটু চলে আসলাম। এখানে এসে আমি কিছু কিছু ভিডিও বানিয়েছিলাম, রিলস বানিয়েছিলাম। এরপরে বাড়িতে যাব। তো এই যে আমাকে ভিডিও করে দিচ্ছিল আমার একটা ছোট দেওর, আর আমাকে বলতেছিল ভাবি এদিকে আসেন ওদিকে যান, মানে খুবই ভালো। ক্যামেরাম্যানটা অনেক সুন্দর, সে তো ছোট হলেও সুন্দর করে ভিডিও করে দিয়েছে আমাকে। এরপরে আমি চলে এসেছি আমার সোনামায়ের বাসায়। এখানে এসে দেখছি সোনামা পিঠা বানাচ্ছিল। তো এই যে চিতই পিঠাগুলো বানাচ্ছিল। চিতই পিঠা আজকে আমরা মুরগি রান্না করেছিল, সেই মুরগির দিয়ে খাবো, সাথে অন্যান্য তরকারিও ছিল। এই যে দেখেন পিঠাগুলো কতটা ফুলেছে মাশাআল্লাহ, দেখতেও অনেক সুন্দর লাগছে। পিঠাগুলোর ভিতরটাও একদম সফট, কোনো ভিতরে শক্ত শক্ত ভাব নেই, আর খেতেও অনেক ভালো লেগেছে, একদম পারফেক্ট। তো এই যে পিঠাগুলো প্রথমে বানিয়ে নিচ্ছিল, এরপরে আমাকে বলেছে একটু ভর্তা বাটার জন্য আর কি, ভর্তা বানিয়েছিল কাঁচামরিচ দিয়ে ভর্তা। তো এই যে আমি কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন টেলে রেখেছি, এখন এটা আমি একটু বেটে নিব। এই ভর্তাটা খেতে অনেক মজাই লাগে, আর চিতই পিঠা দিয়ে খেতে তো খুবই ভালো লাগে। আপনারা এই ভর্তা খেতে খেতে কে কে পছন্দ করেন পিঠা দিয়ে খেতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই যে আমি বেটে নিচ্ছিলাম। তো এই যে দেখেন ভর্তাটাও কতটা সুন্দর হয়েছে কালারটা, আর খেতে অনেক ঝাল ছিল যেটা বলার মতো না। খেতেও ভালো লেগেছে, ঝাল হলে তাতে কি হবে, আমরা সবাই খেয়ে নিয়েছি। তো এই যে সোনামায়ের বাসায় আজকে এই আইটেমগুলো ছিল, আর আমাদের বাড়ির জন্য পাঠিয়েছিল। এই যে আমি একটু পাটা চেটে চেটে পিঠা খাচ্ছিলাম, যে অনেক ঝাল ছিল, খেতে অনেক মজা লেগেছে। আমার হাতটা তো পরে লিটারেলি অনেক জ্বালা করতেছিল, যেহেতু আমি বেটেছি, হ্যাঁ, সাথে সাথে হাতটা ধোয়া হয়নি। আর মরিচটা একদম দেশি মরিচ, যার কারণে অনেক ঝাল ছিল। তো যাই হোক, খেতে খুবই ভালো লেগেছে। এই যে আমাদের বাসায় সোনামা তরকারি নিয়ে এসেছে, আমাদের কাকির বাসায় দেবে সেটাও নিয়ে এসেছে, দুই বাটিতে দুই তরকারি আর সাথে চিতই পিঠা। তো রাত্রেবেলা সোনামা আমাকে ডেকেছে খাওয়ার জন্য, তাই আবার তাদের বাসায় চলে এসেছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে। আশা করি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করি আমার জন্যও দোয়া করবেন। তো বন্ধুরা, আল্লাহ হাফেজ।